لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير.
আল্লাহ কে? সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সকল অস্তিত্বের রচয়িতা এবং তার সৃষ্টির প্রতি পরম দয়ালু। একই সাথে তিনি মহাপরাক্রমশালী। একমাত্র তিনিই আমাদের ইবাদতের যোগ্য। তার কোনো অংশীদার নেই, কোনো সহযোগী নেই, কোনো পুত্র বা কন্যা নেই। তার এমন কেউ নেই যার সাথে পরামর্শ করতে হয় এবং এমন কোনো ব্যক্তি বা বস্তু নেই যা তার সাথে তুলনীয়। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সার্বভৌমত্বের দাবিদার, সকলের উপরে প্রকৃত বাদশাহ। একমাত্র তারই অধিকার রয়েছে তার সৃষ্টির জন্য বিধান দেওয়ার। তিনিই জীবনদাতা, তিনিই মৃত্যুদাতা, অথচ মৃত্যু তার উপর কোনো প্রভাব ফেলে না, কারণ তিনি চিরঞ্জীব, স্বয়ংটিরই, চিরন্তন এবং এক ও অদ্বিতীয়। সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সকল কিছুর উপর ক্ষমতা রাখেন। বাস্তবে তার সাহায্য ছাড়া কোনো শক্তি বা ক্ষমতা নেই এবং কোনো লাভ বা ক্ষতি করার মতো প্রভাবও কারও নেই। তিনি এই জটিল জগৎ সৃষ্টি করেছেন, যা দেখা যায় এবং যা দেখা যায় না, যা সুস্পষ্ট এবং যা অনুমান সাপেক্ষ, এই পৃথিবী এবং তার উপর ও অভ্যন্তরে যা কিছু আছে সব কিছু। তিনি তার রাসূল এবং নবীদের পাঠিয়েছেন একনিষ্ঠ একত্ববাদের অভিন্ন বার্তা দিয়ে, যার সহজ অর্থ হল এই মহাবিশ্বে সর্বশক্তিমান আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য আর কেউ নেই, আনুগত্য পাওয়ার যোগ্য আর কেউ নেই। তিনি এক ও অদ্বিতীয় এবং তার কোনো শরিক নেই। পূর্ববর্তী বার্তাগুলো যা নবীদের নিজ নিজ এলাকার পৃথিবী বদলে দিয়েছিল, আমরা জানি যে সেই বার্তাগুলো পরিবর্তিত হয়ে গেছে এবং এমনকি সেসব নবীরাও তা নিয়ে এসেছিলেন, তাদের নামও এখন হারিয়ে গেছে। আমরা কেবল সাধারণভাবে জানি, কারণ আল্লাহ কোরআনে আমাদের বলেছেন, আমি প্রত্যেক জাতির কাছে একজন রাসূল পাঠিয়েছি যিনি মানুষকে কেবল এক আল্লাহর ইবাদত করার এবং মিথ্যা উপাস্যদের উপাসনা বর্জন করার আহ্বান জানিয়েছেন। এই অপরিহার্য বার্তাটি ইসলামে এমনভাবে সংরক্ষিত হয়েছে যা অতীতে কখনো হয়নি। এর কারণ এমন নয় যে বার্তাটি ভিন্ন ছিল, বরং বার্তাটি একই ছিল। এর কারণ হল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আসবেন না, আর তাই এই বার্তাটাকে রক্ষা করার প্রয়োজন ছিল, এমনভাবে সংরক্ষণ করার প্রয়োজন ছিল যেভাবে পূর্ববর্তী কোনো বার্তাকেই সংরক্ষণ করা হয়নি। বিগ ব্যাং, যা আপনারা ৪০ বছর আগে জানতে পেরেছেন, আপনারা যাকে বিগ ব্যাং বলেন তা আমি যে গ্রন্থটি পড়ি সেই মহিমান্বিত কোরআনে ইতিমধ্যেই উল্লেখ করা হয়েছে। এটি ১৪০০ বছর আগে কোরআনের ২১ নম্বর সূরার ৩০ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে, অবিশ্বাসীরা কি দেখে না যে আসমান এবং জমিন একসময় একসাথে মিলিত ছিল, অতঃপর আমি উভয়কে আলাদা করে দিলাম। যা আপনারা বিগ ব্যাং বলছেন, আমি একটি স্প্রিংকে সংকুচিত করার কথা ভাবি। আমি এটিকে আরও কাছে আরও কাছে চাপতে থাকি, ফলে এটি আরও ছোট আরও ছোট হতে থাকে এবং আমি এতে প্রচুর শক্তি সঞ্চয় করি। আর যখন আমি এটি ছেড়ে দিই তখন তা সজোরে বিস্ফোরিত হয়, ছড়িয়ে পড়ে। মহাবিশ্ব সৃষ্টির এই ঘটনা যা আপনারা ৪০ বছর আগে জেনেছেন, তা এই মহিমান্বিত কোরআনে ১৪০০ বছর আগেই উল্লেখ করা আছে। কে এই কথা কোরআনে উল্লেখ করতে পারেন?
কেউ হয়তো বলবে, হতে পারে এটা কেউ লিখেছে, হয়তো এটা একটা ভাষা ভাষা ধারণা বা অনুমান। সৃষ্টিকর্তার কাজ। একজন মানুষ, সে যেই হোক না কেন, যেখানেই থাকুক বা যাই করুক না কেন, তার মধ্যে এই কৌতূহল থাকবেই। সে জানতে চাইবে, আমি এখানে কেন, আমি কিভাবে এখানে এলাম, আমার কি কোনো উদ্দেশ্য আছে, আর যদি থাকে তাহলে সেটা কি? এই প্রশ্নের উত্তর একমাত্র তিনিই দিতে পারবেন, যিনি স্বয়ং সৃষ্টিকর্তা। যদি কোনো সৃষ্টিকর্তা থাকেন, তাহলে তিনিই আমাদের বলবেন যে কেন আমাদের সৃষ্টি করা হয়েছে, তিনি আমাদের কাছ থেকে কি চান এবং এই জীবনের আসল উদ্দেশ্য কি। আল্লাহ আদম আলাইহিসসালামের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত মানুষকে দেখিয়েছেন যে তিনি তাদের কাছ থেকে কি চান, আর তা হল খুবই সাধারণ একটি জিনিস, ইবাদত হবে কেবল তারই জন্য, কোনো অংশীদার ছাড়াই। প্রকৃতপক্ষে আমরা জানি এই জীবন আল্লাহর সর্বশক্তিমানের পক্ষ থেকে একটি পরীক্ষা। এ কারণেই আমাদের জন্ম হয় এবং এ কারণেই আমরা মারা যাই, কারণ আমাদের পরীক্ষা করার জন্য একটি শুরু এবং একটি শেষ থাকা আবশ্যক। এই জীবনের পরের জীবনে আর কেউ কখনো মারা যাবে না। একটি খারাপ মানুষ বা একটি ভালো মানুষ উভয়কেই আবার ফিরিয়ে আনা হবে এবং তারা পরকালে বসবাস করতে থাকবে, হয় ভালো অবস্থায় নয়তো খুব একটা ভালো অবস্থায় নয়, যা নির্ভর করবে তারা পরীক্ষায় কেমন করেছে তার উপর। ইব্রাহিম আলাইহিসসালামের উপাসকের উপাসনা, এটাই নবীরা শিখিয়েছিলেন। আমরা সৃষ্টিকুলের রবের কথা বলছি, আমরা সমগ্র মহাবিশ্ব এবং তার বাইরেরও সবকিছুর রবের কথা বলছি। আলহামদুলিল্লাহ, আমরা সমগ্র মহাবিশ্ব এবং তারও বাইরের অধিপতির কথা বলছি। আপনারা জানেন আমরা এই দুনিয়ায় বাস করি এবং এই দুনিয়া নিয়ে মুগ্ধ, যা আল্লাহ সুবহানাহু তাআলা সত্যি ভালোভাবে তৈরি করেছেন। আমরা মুগ্ধ। এই মুহূর্তে এই দুনিয়ায় শত কোটি মানুষ বাস করছে। এই মুহূর্তে ৬০০ কোটিরও বেশি মানুষ এই দুনিয়ায় বাস করছে। আল্লাহর এই দুনিয়া এত বড় যে এখানে আরও শত কোটি মানুষের জন্য জায়গা রয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা বাইরে যা সৃষ্টি করেছেন তার তুলনায় এই দুনিয়া কি? এই দুনিয়া তুচ্ছ। আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো মানেই নেই, এর কোনো মূল্যই নেই। এর মূল্যহীনতা বুঝুন সূর্যের সাথে তুলনা করে। সূর্য একটি নক্ষত্র। আপনারা আমার চেয়ে বিজ্ঞান ভালো জানেন, আপনারা ভালো বলতে পারবেন। এই পৃথিবীকে নিয়ে সূর্যের ভেতরে রাখা হলে সূর্যের মধ্যে ১৩ লক্ষ পৃথিবীকে রাখা যাবে। ১৩ লক্ষ পৃথিবীকে সূর্যের ভেতরে রাখা যাবে। আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সূর্য মাত্র একটি নক্ষত্র। মহাকাশে এমনও নক্ষত্র আছে যা সূর্যের চেয়ে লক্ষ লক্ষ গুণ বড়। আপনারা আমাকে বলেন যে লক্ষ লক্ষ নক্ষত্র মিলিয়ে তৈরি হয় একটি গ্যালাক্সি, আর তারপর আপনারা বলেন যে মহাবিশ্বে এমন কোটি কোটি গ্যালাক্সি রয়েছে। আমার বন্ধু, এর উপরেও আপনাকে একটি কথা বলি। আপনি উপরে যা কিছু দেখেন, যখন আপনি মাথা উঁচু করে তাকান, আপনি যা কিছু দেখেন, এই কোটি কোটি গ্যালাক্সি, আমি আপনাকে বলছি, এই সব কিছুই প্রথম আসমানের ভেতরে, সব কিছুই প্রথম আসমানের ভেতরে। আর আল্লাহ হলেন সাত আসমানের সৃষ্টিকর্তা।
সাত আসমান, আর প্রথম আসমান এবং দ্বিতীয় আসমানের মধ্যবর্তী দূরত্ব হল ৫০০ বছরের পথ। ৫০০ বছরে কত গতিতে এই দূরত্ব অতিক্রম করা যাবে তা কেবল আল্লাহই জানেন, কেবল আল্লাহই জানেন। কিন্তু প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যেতে ৫০০ বছর সময় লাগবে। দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ থেকে সপ্তম, প্রতিবারই ৫০০ বছর সময় লাগবে। সপ্তম আসমানের পর আপনারা সবাই আয়াতুল কুরসি পড়েন, আপনারা সবাই এই আয়াতেতে জানেন। এরপরে রয়েছেন আল্লাহর কুরসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি। আপনারা জানেন আমরা যে সাত আসমানের কথা বললাম, আল্লাহর কুরসির তুলনায় এগুলির কোনো অস্তিত্বই নেই, এগুলো অর্থহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে একটি উদাহরণ দিয়েছেন শুধু আমাদের কিছুটা ধারণা দেওয়ার জন্য। সাত আসমানের সাথে আল্লাহর কুরসির তুলনা করতে গিয়ে তিনি বলেছেন, আপনার আঙুল থেকে একটি আংটি খুলে নিন এবং এটিকে একটি মরুভূমিতে, ধরা যাক সাহারা মরুভূমিতে রাখুন। এটি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। আমরা আমাদের আঙুল থেকে যে আংটি খুলে সাহারা মরুভূমিতে রাখি, সেই আংটি আর সাহারা মরুভূমির মধ্যে কি তুলনা চলে? কিছুই না, কিছুই না। এই সাত আসমান হল সেই আংটির মতো, আর আল্লাহর কুরসি হল সাহারা মরুভূমির মতো। আল্লাহর কুরসির তুলনায় এই সাত আসমানের কি অস্তিত্ব আছে? কিছুই না। এরপর রয়েছেন আল্লাহর আরশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও আমাদের বোঝানোর জন্য ব্যাখ্যা করেছেন, আংটিটিকে মরুভূমিতে রাখুন। এবার সেই আংটিটি হল কুরসি আর আরশ হল মরুভূমি। আল্লাহর আরশের তুলনায় কুরসির কি অস্তিত্ব আছে? কিছুই না। এরপর এমন ফেরেশতারা রয়েছেন যারা আল্লাহর আরশ বহন করেন। তাদের মাথা রয়েছে সপ্তম আসমানে এবং তাদের পা রয়েছে নিম্নতম জমিনে। আমার বন্ধুরা, এরপরে রয়েছেন আসমান এবং জমিনের রব, আর তিনি সকল আকারের ঊর্ধ্বে। আল্লাহ কে, তিনি কেমন, তার মহত্ব আমার এই ক্ষুদ্র মস্তিষ্কের উপলব্ধির বাইরে। ইনি সেই সত্তা যার সাথে আপনি এবং আমি হেলাফেলা করছি।